সামার চলে আসা মানেই এখানে বিভিন্ন জায়গায় যাবে, এক্সপ্লোর করবে নতুন নতুন জায়গা।
পথে নেমে গেছি, যাচ্ছি আমরা এখন লেকের কাছে। এটা হচ্ছে নাইমার বেবি।
সামনের ভিউটা দেখে আমাদের মন ভালো হয়ে গেছে, পাহাড় চারপাশে। রিনবি বিফ বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে আমাদের সবার জন্য। আর এটা হচ্ছে তসলিম আরিফ ভাইয়ের special salad.
I'm sorry. Bloopers, okay? Just ignore.
Good morning from us.
Good morning.
আমরা প্রথমে ব্রেকফাস্ট করব, দেন কেলোনা যাব।
সো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে Osoyoos লেকে চলে আসছি। লেকের ভিউ অনেক সুন্দর, লেকের অপোজিটেই হচ্ছে পাহাড়। আর আমরা চা নিয়ে আসছি ফ্লাক্সে ভরে। সো এখন আমরা সবাই মিলে গল্প করব, চা খাবো, চিপস খাবো।
ওকে গাইস, সো আমরা কেলোনার বিচে চলে আসছি।
এই সাইডে এইখানে হচ্ছে প্রাইম বিফ রোস্ট। সো আমরা ব্রেকফাস্টের পরে এখানে চলে আসছি কাসুগাই গার্ডেনে। এটা একটা কেলোনার ছোটখাটো একটা গার্ডেন। সো আমরা এখন
Say hi.
Hello দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story.
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি। সামার চলে এসেছে। প্রতি বছর আমরা সামারে ঘুরতে বের হই, অনেক অনেক জায়গা ঘুরি। এটা কানাডিয়ান কালচার, আমরাও কিন্তু কানাডিয়ান কালচারের বাইরে না। বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের বাংলাদেশি কানাডিয়ানদের লাইফ এখানে কেমন সেটাই আপনাদেরকে দেখাই সবসময় আমরা। তারই অংশ হিসেবে আজকেও কিন্তু আমরা বেরোচ্ছি, রাইট শিমুল?
এক্স্যাক্টলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো মিথুন যেটা বললো যে সামার চলে এসেছে, সামার চলে আসা মানেই এখানে সবাই খুব অ্যাকচুয়ালি সামার নিয়ে ওয়েট করে, কারণ যখনই সামার আসবে তখনই হচ্ছে সবাই এরকম ঘুরতে বেরোবে, বিভিন্ন জায়গায় যাবে, এক্সপ্লোর করবে নতুন নতুন জায়গা। তো আমরাও প্রতি বছরের মতো এবারও বের হয়েছি বেশ কয়েকদিনের জন্য। তো ছোট ছোট মানে 3 দিনের একটা শর্ট ট্রিপ আমরা দিব কয়েকজন ফ্রেন্ডস মিলে, বিভিন্ন জায়গায় যাব, এক্সপ্লোর করব, দেখব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন।
একটু জানিয়ে রাখি, আমরা কিন্তু ব্রিটিশ কলাম্বিয়ার বিভিন্ন জায়গা, আমরা ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে থাকি কানাডার। যারা নতুন দেখছেন আজকে আমাদের ব্লগ, তাদের জন্য জানিয়ে রাখছি, ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সের বিভিন্ন জায়গায় যাব, এই বিভিন্ন এয়ারবিএনবিতে থাকবো এবং সাইট সিইং করবো, আপনাদেরকে সাথে তো রাখবোই। এছাড়াও কিন্তু আমরা কান্ট্রির বাইরে আমেরিকাতে যাওয়ারও প্ল্যান আছে, এবার ইউএসএতেও কিন্তু অনেকগুলো ব্লগ হবে, সেগুলো সামনে আসছে, চোখ রাখুন। ওকে, সো আমরা চলে এসেছি তাসলিম আরিফ ভাইয়ের বাসার সামনে। এখান থেকে আমরা সবাই একসাথে রওনা করব।
Good morning everyone. আমরা আজকে Osoyoos পথে যাচ্ছি। তো this is our second biggest trip. Last year আপনারা দেখেছিলেন আমরা পেন্টিকটন গেছিলাম, এবার আমরা Osoyoos যাব। দোয়া করবেন, সামনে ভ্লগ আসবে ইনশাল্লাহ, and you'll see the fun and masti.
Okay, so summer is here, and yeah, we are back again for another trip.
Good morning, hello everyone. আমরা আবার আমাদের ট্রিপে যাচ্ছি, আমরা সবাই ফ্রেন্ডরা একসাথে। ইনশাআল্লাহ অনেক মজা হবে, অনেক ফান হবে, আর আপনারা সাথেই থাকবেন।
Hi.
Hi, are you excited?
Yes.
Okay, so আমাদের ট্রিপ শুরু হচ্ছে আজকে এখান থেকে, সাথেই থাকুন। আমরা পথে নেমে গেছি, যাচ্ছি আমরা এখন এক্স্যাক্টলি একটা লেকের কাছে, যাওয়ার পথে লেকটা পড়বে। সো আমরা এখন পেন্টিকটনের দিকে যাচ্ছি। এক্স্যাক্টলি পেন্টিকটনটা হচ্ছে, আপনারা আমাদের কেলোনা যাওয়ার সময় হয়তো দেখেছেন, কেলোনা ব্লগে আছে। আমরা হাইওয়ে 5 ইউজ না করে হাইওয়ে 3 ইউজ করেছিলাম। যারা বিসিতে থাকেন তারা জানেন হাইওয়ে 3-তে নেটওয়ার্ক টেটওয়ার্ক তেমন থাকে না এবং একটু বৈচিত্র্যপূর্ণ ল্যান্ডস্কেপ দেখা যায়। আর হাইওয়ে 5-এও বৈচিত্র্যপূর্ণ। হাইওয়ে 5 হচ্ছে আপনার কুকুইহাল্লা হাইওয়ে, যেটা খুবই ফেমাস একটা হাইওয়ে অলসো। সো ওখান দিয়ে পেন্টিকটনের দিকে যাচ্ছি এগিয়ে। So let's see.
I will keep on searching for my highs. You can say I lost my mind. I will keep on holding my head high.
তো আমরা হাইওয়ে 3-তে উঠে গেছি এবং যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, বৃষ্টি পড়ছে। সাধারণত জুলাই মাসে বৃষ্টিটা আনইউজুয়াল, কিন্তু এবার সামারে একটু বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে। বিসিতে জুলাই মাস খুব চকচকা রোদ থাকে, একটু পরেই রোদ উঠে যাবে, রাইট? একটু পরেই রোদ উঠে যাবে। ইয়েস, এই হচ্ছে আমরা ড্রাইভ করতেছি, আশফিক সুপান্ত ড্রাইভ করছে, আর পেছনেও দুজন আছে। এই যে এটা হচ্ছে নাইমার বেবি, আর এই হচ্ছে আমাদের সামনে road. This is the road we are travelling, amazing road. সামনে নেমে এসেছে মেঘ, পাহাড়ের উপরে বাড়ি খাচ্ছে, রোমান্টিক পরিবেশ।
ওকে, সো আমরা আমাদের এয়ারবিএনবিতে পৌঁছায় গেলাম। খুব তাড়াতাড়ি পৌঁছাইছি মনে হচ্ছে, এখনো দিনের অর্ধেকের বেশি বাকি। এখন গাড়ি থেকে আমাদের সব প্রত্যেকের লাগেজ, তারপরে খাবার দাবার, এভরিথিং সবকিছু নিয়ে আমরা এয়ারবিএনবিতে ঢুকবো। এয়ারবিএনবির সামনের ভিউটা দেখে আমাদের মন ভালো হয়ে গেছে, পাহাড় চারপাশে।
সো আমরা ভিতরে পৌঁছে গেছি, এখনো ওনার হচ্ছে ক্লিন করছে। যাই হোক, আমাদেরকে বলছে আমরা ভিতরে ঢুকতে পারবো। ঢুকে মানে এয়ারবিএনবির যে ফার্স্ট ভিউ সেটা হচ্ছে হাই সিলিং, অনেক মজা লাগতেছে দেখতে।
তাড়াতাড়ি করবো।
আর আমরা আশেপাশে এক্সপ্লোর করবো এখন কোথায় কি আছে, রুম, বাথরুম, হ্যান ত্যান, কিচেনটাও বড়।
একটা গ্যারেজের মতো জায়গা আছে, গ্যারেজের মতো জায়গায় ওরা একটা লিভিং রুমের মতো বানাইছে। এইটা হচ্ছে মাঝখানের এরিয়া আমরা দেখতে পাচ্ছি। এইখানে কিচেনটা আছে, আর এই সাইড দিয়ে আপনারা পেছন থেকেও ঢুকতে পারবেন। এই পাশে হচ্ছে আরেকটা ওয়াশরুম আছে আমি দেখতে পাচ্ছি, তার পাশে আরেকটা বেডরুম আছে এই পাশে। এটা কিন্তু সব আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নিচতলা। নিচতলায় এরকম একটা বেডরুম আছে, বেডরুমের পাশেই একটা ওয়াশরুম আছে। সেকেন্ড ফ্লোরে যদি আমরা উঠি কি পাবো এখানে? প্রথমেই ঢোকার পথে আমার মনে হয় এটাকে বলে ওরা মাস্টার ওয়াশরুম। মাস্টার ওয়াশরুমের মধ্যে এইখানে যেটা আছে এটা হচ্ছে একটা এনক্লোজার, পাশেই কিন্তু একটা বিশাল বড় বাথটাব আছে, বাথরুম আছে। আর এইটা হইতেছে তোমার বাচ্চাদের, হ্যাঁ বেবি কোট। এই জায়গাটা একটা ছোট্ট অফিসের মতো আছে। আর এই জায়গাটা আরেকটা বেডরুম আছে, খুব সম্ভবত এইটা হচ্ছে মাস্টার বেডরুম। সো আবার যদি আমরা নিচে নামি, আমরা যদি লেফট সাইডে আসি তাহলে কি পাবো? হ্যাঁ, লেফট সাইডেও আরো দুইটা বেডরুম আছে। এখানে এটা হচ্ছে ওয়াশিং মেশিনের রুম বলা হয়, আমরা যেখানে ওয়াশ টয়াশ করি লন্ড্রি রুম বলে। আর এইখানে আরেকটা বেডরুম আছে, এটা একটা ছোট বেড। এখান থেকে যদি আমরা ঢুকে যাই তাহলে ডান পাশে হচ্ছে আরেকটা বেডরুম। আমি জানি আমি আপনাদেরকে অনেক কনফিউজ করে দিছি, অনেক তাড়াতাড়ি বলছি, because আমি চাই না এই বোরিং জিনিসটা আপনারা বেশিক্ষণ ধরে দেখেন। বোরিং মানে হচ্ছে বাসা পরিচয় করানো একটা বোরিং জিনিস আমার কাছে মনে হয়, কিন্তু যারা কানাডায় আসবেন বা আসছেন তাদের জন্য এটা একটা ইন্টারেস্টিং থিং হতে পারে। সাথে থাকেন। ওকে, সো আমাদের first meal of the day আমরা চলে এসেছি।
রিনবি বিফ বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে আমাদের সবার জন্য। আর এটা হচ্ছে তসলিম আরিফ ভাইয়ের স্পেশাল সালাদ। সো আমরা এখন বিরিয়ানি আর সালাদ খাবো, তারপরে আমরা ঘুরতে বেরোবো।
আমরা এখন খাওয়া দাওয়া করবো। তাসলিম আরিফ অলরেডি খেতে বসে গেছে, এই যে।
যত দেরি করবেন তত দেরি হবে আপনার সাথে।
ওকে, রেডি, আমরা এখন খাবো। ওকে, সো আমাদের খাওয়া দাওয়া শেষ। আমরা এখন চলে যাব একটু Osoyoos লেকটা দেখার জন্য। এখানে একটা লোকাল লেক আছে, let's see the lake. আমাদের পেছনে আপনি দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর পাহাড়, জায়গাটা কিন্তু খুবই সুন্দর।
এটা ছিল বাংলাদেশে। কি ওইখানে পাথরে যেতে হবে তোমার?
আমরা অসয়সের কাছাকাছি চলে আসছি একেবারে। আপনারা ল্যান্ডস্কেপটা দেখলে একটু বুঝতে পারবেন, it's a different kind of landscape. হ্যাঁ, রেগুলার বিসির চেয়ে একটু ডিফারেন্ট। মজার ব্যাপার হচ্ছে এই জায়গাতেই কিন্তু মোটামুটি মনে হয় যে একটু রুক্ষ আবহাওয়া আছে এখানে। এখানে আসলে নেভাডার যে ভাব, এটা আমি আমাদের আগের একটা ব্লগেও বলছিলাম, আসলে কেলোনা যাওয়ার সময় আমরা বলছি আগের একটা ব্লগে, সেই ভাবটা এখানে পাবেন। ভেগাসের একটা চারপাশে মনে হবে যে একটু মরুভূমি টাইপের, মরুভূমির উপরে ছোটখাটো ক্যাকটাস আছে, এরকম একটা ভাব কিন্তু আছে এখানে। ল্যান্ডস্কেপটা ডিফারেন্ট।
সো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে Osoyoos লেকে চলে আসছি। লেকের ভিউ অনেক সুন্দর, লেকের অপোজিটেই হচ্ছে পাহাড়, আর আমরা চা নিয়ে আসছি ফ্লাক্সে ভরে। সো এখন আমরা সবাই মিলে গল্প করব, চা খাবো, চিপস খাবো, এখানে অনেকক্ষণ সময় পার করব আমরা, আমাদের গল্প গুজব হবে, আনন্দ হবে, তারপর আমরা বাড়ি ফিরে যাব।
Say hi.
Hi. Say hi, say hi.
তো আমাদের ফার্স্ট নাইটের ডিনার রেডি। এখন হচ্ছে আমরা সবাই ডিনার করব। নাইমা দেশি চিকেন রান্না করে নিয়ে আসছে, ভাত রান্না করলো, রিনবি বিফ রান্না করে নিয়ে আসছে, আলু ভর্তা আর ডাল ইনস্ট্যান্ট এখানে রেডি করা হয়েছে। তো খাওয়া দাওয়া রেডি, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া ডিনার করবো, আড্ডা দিব, গল্প করবো। কেমন লাগতেছে বলো? এই যে দেখো নাইমার হার্ট চিকেন, লাল লাল হার্ট চিকেন,
Heart chicken না, লাল লাল। ও লাল লাল দেখা যাচ্ছে হার্ট চিকেন, লাল লাল হার্ট চিকেন, ওয়াও।
লাল লাল হার্ট চিকেন। ভাতও ঝরঝরা হয়েছে নাইমার, দেখো নাইমার ভাত ঝরঝরা, দেখছো?
দেখি ভাত, ওয়াও। আমি কানাডা আসার পরে সাধারণত ভাত রান্না হয় রাইস কুকারে, রাইস কুকারেই দেখি এরকম ভাত রান্না করতে দেখছি তাসলিম আরিফকে গতবার, আর এবার দেখলাম নাইমাকে।
রাইস কুকারে
গতবার তো আমার রাইস রান্না দেখলেন, তো আমি এবার নাইমাকে নতুন করে রাইস রান্না করা শিখালাম। তো আমার রেসিপি এটা। এবং এখানে যে রান্নাগুলো আছে, চিকেন, আলু ভর্তা, গরু, ডাল, সব কিন্তু আমার রেসিপি আজকে। It's no longer Kamrul's recipe anymore.
এটা আমার ডায়ালগ ছিল, এগুলো সব আমার রেসিপি এবং আমার রেসিপিতে সব রান্না করছে ওরা। আসলে ওরা ওরা রান্না শিখতেছে, এখনো শিক্ষানবিশ,
ভুল কথায় যাবেন না, ভুল কথা শুনবেন না, অনলাইনে যা শুনবেন তা বিশ্বাস করবেন না।
এখনো শিক্ষানবিশ। ওদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, নাইমা এবং রিনভির জন্য আপনারা সবাই দোয়া করবেন। হ্যালো, গুড মর্নিং সবাইকে, how are you? সবাই কেমন আছেন? আজকে আমাদের সেকেন্ড ডে হেডলি Osoyoos. আমরা এখন অসয়সে আছি। সেকেন্ড ডে আমরা এখন যাত্রা শুরু করছি। আজকে অনেকগুলো জায়গায় যাব। সো এক নাম্বার আমরা একটা গার্ডেনে যাচ্ছি এখন। গার্ডেন থেকে বের হয়ে আমরা আর কই যাব? ক্যাঙ্গারু পার্ক, ক্যাঙ্গারু ক্রিক বলি আমরা ওইটাতে। আপনারা দেখেছেন, আমরা আপনাদেরকে দেখিয়েছি অলরেডি আমাদের একটা ব্লগে।
2 বছর আগেও আমরা ঘুরছি ওখানে, আজকে ওরা যেহেতু যায় নাই, সো আমরা আবার যাব, বাচ্চারা মজা পাবে।
ইয়েস,
আর এই তো আরো কয়েকটা জায়গায় আমরা যাব। এখন হচ্ছে যাব আমরা সকালবেলা ব্রেকফাস্ট করতে, আজকে আমরা বাইরে ব্রেকফাস্ট করব। আর এই তো সারাদিন ঘোরাঘুরি করব, মানে আজকের ফুড টোটালি বাইরে।
আমরা কিন্তু একটা বিচেও যাব, সেটা হচ্ছে আপনার Osoyoos beach, Osoyoos park, Rotary Club park বলে এটাকে। কেলোনাটা হচ্ছে একটু উপরের দিকে, অসয়সটা হচ্ছে একটু নিচের দিকে। আমেরিকান বর্ডারের সাথে আমরা আছি এই মুহূর্তে। সো আমরা দেখি কি করা যায়। Let's stay with us.
Good morning, everyone. So we are on our second day of our trip and we are going to Kelowna today. We are going to visit the kangaroo farm and we are going to go to Castle Guy Garden.
Yes.
So stay with us and oh, well, I'm sorry.
শুধু গুড মর্নিং বলার কথা ছিল।
Bloopers, okay? Just ignore. But stay with us, okay?
Good morning from us.
ও একটা কথা একটু জানা রাখি, নাইমার মুরগি মানে দেশি মুরগি রান্নাটা গতকালকে সেরকম হয়েছে। হ্যাঁ, নাইমার মুরগি।
Good morning everyone. So আমরা আজকে আমাদের সেকেন্ড ডে, আমরা যাচ্ছি অনেকগুলো স্পটে যাব। আমরা প্রথমে ব্রেকফাস্ট করব, দেন কেলোনা যাব, দেন ক্যাঙ্গারু পার্কে যাব, আরো একটা গার্ডেনে যাব, flower garden. So we'll have a great day together.
Okay okay, তোমরা একটু গুড মর্নিং দাও।
Good morning.
Very good.
এই ধরো ফ্রেঞ্চ টোস্ট নাও।
You can say I lost my mind, I will keep on holding my head high.
So আমরা ব্রেকফাস্টের পরে এখানে চলে আসছি কাসুগাই গার্ডেনে। এটা একটা কেলোনার ছোটখাটো একটা গার্ডেন। সো আমরা এখন এই গার্ডেন দেখবো কি কি ফুল আছে। ঢোকার পরেই দেখতে পাচ্ছি শাপলা এবং এখানে অনেক মাছ ঘোরাঘুরি করছে। আর সামন দিকে এখন যাব, দেখবো আরো কি কি ধরনের ফুল দেখা যায় এই গার্ডেন, ওরা কি কি ফুল দিয়ে সাজিয়েছে। So let's see.
এইখানে খুব সুন্দর শেড আছে, ব্রিজ আছে, ছোট্ট একটা গার্ডেন কেলোনার একেবারে মাঝখানেই, কাসুগাই গার্ডেন বলে এটাকে। যদি আপনারা কেউ কেলোনাতে আসেন, বিসি ঘুরতে আসলে অবশ্যই কাসুগাই গার্ডেনটা ঘুরে দেখতে পারেন। নিরিবিলি সুন্দর একটা পরিবেশ, নেইবারহুড পার্কের মতো, বাট একটা জাপানিজ জাপানিজ ভাব আছে।
Even if the sky is falling down, even if the sky is falling down, yeah. The sky is falling down.
Okay guys, so আমরা কেলোনার বিচে চলে আসছি। এখন আমরা বিচের পানিতে নামবো, গোসল করব আর একটু জল কেলি করব। আপনাদের সবাইকে জল কেলিতে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে, এটা হচ্ছে কেলোনার সেই বিখ্যাত ব্রিজ, যেটা ভ্যাঙ্কুভারের সাথে কেলোনাকে কানেক্টেড করেছে। আর এই পাশে হচ্ছে পুরো কেলোনার লম্বা beach. So everyone, welcome to Kelowna. Okay, so দর্শক, পানিতে ঝাপাঝাপি শেষ, প্রচন্ড খিদা পাইছে। আমরা এখন আসছি এশিয়ান পেয়ার বাফেট।
দেখি এই বাফেতে আমরা গত বছর যখন ভ্যাকেশনে আসছিলাম তখনও এখানে আমরা খেয়েছিলাম। I guess আপনারা যারা আমাদের লাস্ট ইয়ারের পেন্টিকটনের সিরিজগুলো দেখেছেন তারাও জানেন। এইবারও এখানে এসেছি because কেলোনাতে আমাদের আরেকটা খুব ফেভারিট বাফে ছিল, ওইটা কোনো একটা কারণে ক্লোজ হয়ে গেছে, ওইটা আর ওপেন হচ্ছে না। আমরা একটু ডিফারেন্ট খাবার টেস্ট করতে চাই, যেহেতু বাসায় আমরা তো আসলে ওই যে ভাত পোলাও খিচুড়ি এই জাতীয় খাবার দাবার আমাদের খাওয়াই হয়। তো আমরা এসছি, এখন খাবো, খাওয়া দাওয়া করে বাসায় যাব। বাসায় আজকে অনেক গল্প টল্প হবে আর কি, আমাদের গল্প করবো। তো এই খেতে ঢুকি এখন।
ইয়েস, সো আপনাদেরকে আজকে বাফেটের ডিটেলসটা দেখাচ্ছি না, বা বাফেটটা জাস্ট একটু এক চলক একটু ঘুরে আসি আপনাদেরকে নিয়ে। চলুন। শিমুল এখন খাওয়া দাওয়া শুরু করবে।
সো বেসিক্যালি গতবারই আমরা দেখাই দিছি আপনাদেরকে এই বাফেতে কী কী পাওয়া যায়। এবারও তেমন একটা চেঞ্জ হয় নাই, বাট স্লাইট কিছু আইটেম হয়তো ওরা চেঞ্জ নিয়ে আসছে। Other than that interior design change হয়েছে ওদের। এখানে বিভিন্ন ধরনের স্টার্টার, যেটা সোটে টেম্পুরা, ভেজ, তারপরে বিভিন্ন ধরনের পিৎজা, তারপর অনেক রকমের শ্রিম্পের আইটেম থাকে, রাইস থাকে, চাউমিন থাকে, বিভিন্ন ফ্রুটস, সুশি বার থাকে। এই সাইডে এইখানে হচ্ছে প্রাইম বিফ রোস্ট।
এটা প্রাইম বিফ রোস্ট
তো এটা হচ্ছে যার যার পছন্দ মতন কেটে খাবে যারা খেতে চায়। আর mash potato, fish, shrimp, crab leg, chowmein, অনেক কিছু আছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি ফ্রাইড রাইস, চাউমিন, তারপরে হচ্ছে garlic rib, momo, dumpling, spring roll. এই সাইডটা হচ্ছে গিয়ে ডেজার্ট বার, ওদের অনেক রকম পেস্ট্রি, মাফিন, জেলো, তারপরে বিভিন্ন ধরনের ফ্রুটস। আর এখানে হচ্ছে ওদের সুশি বার, অনেক ধরনের সুশি, তারপর বিভিন্ন রকমের স্যালাড আছে। সো that's all. অনেক ধরনের খাওয়ার আইটেম আমরা এখন খাবো। আমার মনে হয় আইসক্রিমও আছে। সো let's see, আমরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করি।
আমরা এখন বিদায় নিচ্ছি আপনাদের সবার কাছ থেকে। আমাদের এই অসয়সের পর্ব কিন্তু জাস্ট শুরু হলো, সামনে আরো চলবে। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কানাডিয়ান বাংলাদেশিরা কিভাবে আমাদের ভ্যাকেশনগুলা উদযাপন করি। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy.